সংস্কৃতির শহর কৈলাশহরে আগামী তিরিশে জুন থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে ষোড়শ বইমেলা। আগামী তিরিশ জুন রোববার থেকে জেলা প্রশাসন এবং পুর পরিষদের উদ্যোগে কৈলাশহরের ভগিনী নিবেদিতা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে শুরু হতে যাচ্ছে ষোড়শ কৈলাশহর বইমেলা। চলবে পাঁচ জুলাই পর্যন্ত। প্রায় পাঁচ বছর পর এই বইমেলা আবারও শুরু হচ্ছে। এ নিয়ে অত্যন্ত খুশি সংস্কৃতির শহর কৈলাশহরের বই প্রেমী মানুষরা। বইমেলাকে কেন্দ্র করে সাতাশ জুন বৃহস্পতিবার দুপুরে এক সাংবাদিক সম্মেলন করে জানান মহকুমা শাসক Pradip Sarkar. Bureau report, social Bangla.
জানাই কেএমসির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের কৈলাসহর সাংস্কৃতিক শহর, সাহিত্যের শহর, শিক্ষার শহর, এটা আমরা সবাই জানি। অসংখ্য শিক্ষিত সমাজ এবং ব্যক্তির, এছাড়াও বুদ্ধিজীবীর বিচরণে আমাদের এই কৈলাসহর সমৃদ্ধ সমৃদ্ধ হয়ে উঠেছে। তার জন্য আজকে আমাদের একটি আনন্দের খবরের জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। একটি আনন্দের বার্তা, সেটা হলো দীর্ঘদিন পরে সবাই মনের ইচ্ছা উৎসাহকে প্রাধান্য দিয়ে বহুদিন পরে কৈলাসহরে সরস কৈলাসহর বইমেলা শুরু হচ্ছে। এই বইমেলাতে নাচে গানে ছন্দে কবিতায় ভরে উঠুক সম্পূর্ণ কৈলাসহরবাসী এবং আমাদের শহর শহরতলি সবাই। এই বইমেলা ঊনকোটি জেলা প্রশাসন এবং পুর পরিষদের যৌথ উদ্যোগে চলছে। এছাড়াও আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ বাংলাদেশ থেকে একটি সাহিত্যিক টিম আসছে। আমি মনে করছি বা সবাই এই বার্তাই জানে যে এই মেলাতে যদি বিদেশের একজন আমাদের পার্শ্ববর্তী এলাকার যে বাংলাদেশের টিম আসছে, আমাদের এই মেলাকে সুন্দর এবং উৎকর্ষ বাড়িয়ে তুলতে সাহায্য হবে। এবং তিরিশ তারিখ বিকালে একটা বসে আঁকা প্রতিযোগিতা হবে। তিরিশ জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত এই কয়েকদিন আমাদের কৈলাসহর ভগিনী নিবেদিতা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে। আমি সম্পূর্ণ কৈলাসহরবাসীকে আবেদন রাখছি এবং অনুরোধ করছি এই বইমেলাকে যাতে সুন্দরভাবে মানে সহযোগিতা করে সবাই আসে এবং সার্থক করে তোলে, নিজেও যাতে বই পড়ে। বই এমন একটা জিনিস যেটাতে নিজেকেও আলোকিত করে, অন্যকেও আলোকিত করতে সাহায্য করে। বই এমন একটা জিনিস যেটা আমাদের আত্মা ছাড়া শরীরের মতো। তাই আমি সবাইকে অনুরোধ করব বইমেলাতে এসে যাতে আমাদের এই বহুদিন পরে বইমেলা আবার শুরু হচ্ছে, সেটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলে সহযোগিতা করে এবং নিজেও বই পড়বেন, অন্যকেও বই পড়ার উৎসাহ দেবেন এবং সবাই যার যার প্রয়োজনে এখান থেকে বই কিনে আমাদের যারা পাবলিশার আসবে তাদেরকে যাতে উৎসাহ দান করে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero.